বাপরে, পনেরো লাখ টাকার গয়না চুরি! বউয়ের ভিউজ দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ডিপ্রেশনে ভুলভাল বকতে লেগেছে। Welcome back to my channel Shajano Apur Songshar, আর আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন সুন্দর ভিডিও। কি শুনলাম ভিডিওতে সন্দীপের, এটা আইডিয়া তো করাই হয়েছিল যে বেশ কিছু গুছিয়ে নিয়ে গেছে, কিন্তু একদম প্রমাণ ছাড়া এরকম ভাবে তো নিশ্চয়ই সন্দীপ ভুলভাল বলছে না ভিডিওতে। এত টাকা গয়না চুরি করে নিয়ে চলে গেছে, তো এই মেয়ে ফ্ল্যাট, টিভি, ফ্রিজ এগুলো কিনবে, এটাই তো স্বাভাবিক। আশ্চর্য অসভ্য মেয়ে। তার দালালগুলো কোথায় গেল? তার দালালগুলো এখনো বলবে যে ওই ছেলে অত্যাচার করেছে। সন্দীপকে দেখে মনে হয় অত্যন্ত বোকা, হাদা ভোদা একটা ছেলে, এবং সত্যি কথাই মানে অনেক ভুলভাল উল্টোপাল্টা বলতে থাকে, যার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে নেগেটিভ ক্রিয়েটাররা অনেক কিছু সুযোগ সুবিধা লাভ মানে বুঝে। আর এই মেয়ে যাকে বিয়ে করে এনেছিল, বাচ্চা কচি বাচ্চা মেয়ে, হ্যাঁ সন্দীপের বয়স বেশি হতে পারে, কিন্তু এই মেয়ে ম্যাচুরিটি প্রচন্ড। না হলে এই সমস্ত টাইটেল থাম্বনেল মাথা থেকে বার হয় বলো তো ভিউয়ার্স? এই যে ফ্ল্যাটের ব্যাপারে ও দিল কি ফ্ল্যাট নিলাম, কিন্তু আমি ওর ফ্ল্যাট ওর ভিডিওটা মনে হয় আমি শিওর না হয়ে বলবো না, মনে হচ্ছে যখন টাইটেল দেখেছিলাম তখন কিন্তু লিখেছিল ফ্ল্যাট কিনলাম। আমার মাথায় তখন ঘুরছিল যে এ ফ্ল্যাট কিনলো, ভিউজ ইনকামের জন্য এরকম টাইটেল দিল। তারপরেই বোধহয় সেই টাইটেলটা বা সবার মুখে মুখে শোনা যাচ্ছে ও টাইটেলে দিয়েছে ফ্ল্যাট নিলাম, কিন্তু এত ভুল মনে হয় না আমি করেছি, আমার মনে হয় ও লিখেই ছিল যে ফ্ল্যাট কিনলাম। তো যাই হোক, এটা ও সরিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু অনেক ভিউজ ও কামাচ্ছে, কারণ ঘুরতো যে ওর শেয়ানা, এটা ওর উল্টো পাল্টা মানে ভিউজ টানার জন্য যে থাম্বনেলগুলো সেটা দেখে মনে হয় ও কিন্তু বেশ কুচক্রি। শুনছি উল্টো দিকে সন্দীপের ভিডিওতে দেখবেন নর্মাল সিধা মাটা টাইটেল, এবং যেটাও টাইটেলে দেয় কন্ট্রোভার্সি যদি ছুড়েও দেয় সেটা কিন্তু ভিডিওতে অবশ্য করেই বলে। এবং ছল চাতুরি করা টাইটেল কিন্তু এই এই এক দেয় ম্যান্ডি, এই এক দেয় এই মেয়ে, আর পিয়া অল্প অল্প দেয়। পিয়াকে যদিও আমি বেশ ভালোবাসি, কিন্তু পিয়ারও টাইটেলে ভীষণ ছল চাতুরি কথা দেয়। আর ছল চাতুরি দিলে না মানুষ বেশি দিন আর ওখানে টেকসই হবে না। ছল চাতুরি করলে না কেউ আর বেশি দিন ভালোবাসবে না, ছুঁড়ে ফেলে দেবে। কদিন তুমি এখন নোংরামো করে পরকীয়া সংক্রান্ত ব্যাপার বলছো, আর তোমার মানে মানে নেগেটিভ ভিউয়ার্স, নেগেটিভ ক্রিয়েটার এত বেশি হয়ে গেছে বলে ভিউজ হচ্ছে, আর সেই ভিউজের নেশায় পাগল হয়ে গেছো। আর ওইদিকে ওইদিকে এক মাস্টার মশাই, সে কিসের মাস্টার মশাই অবাক হয়ে গেলাম। বিভিন্ন জায়গায় কল রেকর্ড শুনছি কি ভাষা তার ওয়াইফের। আচ্ছা বলতো ভিউয়ার্সরা, এই মাস্টার মশাই ফ্ল্যাট কিনেছে, সেই ফ্ল্যাটটাকে সে রেন্টে দিক বা বিক্রি করুক, এত কথার মধ্যে সে কেন নিজেকে জড়াচ্ছে? সে যদি ক্লিয়ার কাট হয় তাহলে এত প্রশ্ন আসে তার পেছনে।
এত প্রশ্ন আসবে? সে তো ক্লিয়ার বলে দেবে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, আমার ফ্ল্যাট আমি কাকে বেচবো আমার ব্যাপার। সে ফ্ল্যাটে গিয়ে অসভ্যতা নোংরামো না করলেই হলো। সেখানে এত ঘুরিয়ে এত পেঁচিয়ে কি? যেমন ওই মেয়ে, তার সংস্পর্শে থাকা প্রত্যেকটা লোক, তার মানে কি ওখানে কিছু তো একটা দু নম্বরই ব্যাপার চলছে। কারণ শোনা গেল যে আগে যে ফ্ল্যাট নিয়েছিল সেখানেও নাকি কি সব দোকলামি হয়ে হওয়ার পরে দু মাসে তাকে বাড়ি ভাড়াটা এগ্রিমেন্টটা মানে চেঞ্জ করে নাকি আবার নতুন একে ভাড়া দেওয়া হয়েছে। আবার ফেসবুক ফেসবুকে অ্যাডভার্টাইজ দিয়েছে, মানে ফেসবুকে ইয়ে করেছে যে ফ্ল্যাট বিক্রি বা ভাড়া দেবো। তো এখানে তো বিশাল একটা দোকলামো চলছে। সরল সাদাসিধা যদি মানে সিম্পল ওয়েতে যদি ব্যাপারটা করতো তাহলে এত না ঘটলামো হতো না, এত ক্রিয়েটার হোক বা যেই হোক সে ফোন করলে সোজা মাথার উত্তরই আসতো। আর তার ওয়াইফ বলেছে তোমরা মানে লোকের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অন্যের পিছনে কাঠি দিয়ে, পিছনে বলেনি কথাটা নোংরাভাবেই বলেছে, পিছনে কাঠি দিয়ে রোজগার করো। তার মানে কি কন্ট্রোভার্সি সম্পর্কে ওয়াকিবহল, ভালো মতোই ওয়াকিবহল। তো এখানে দেখছি এই টিনের রিলেটেড যারাই তারাই দেখছি মোটামুটি ভালোই ইউটিউবে সরগোল। তাহলে জেনে শুনে ইচ্ছা করে ফ্ল্যাট দিয়েছে, এর পিছনে নিশ্চয়ই কোনো তো কারণ হবে। হয় তাদের ইচ্ছে আছে ভবিষ্যতে চ্যানেল খোলা, দেখছে যে কারি কারি টাকা রোজগার করছে, বা এই যে টিনের যে টিনের হয়ে যে দালালি করছে যে সেবক দাদা যাকে বলা হচ্ছে, দালালি বলবো তাকেও আমি দালালি বলবো, সেই হয়তো এই এই সমস্ত মাঝখানে আছে। তার চ্যানেল তো গ্রো হবেই, সঙ্গে কিছু তো এক্সট্রা দালালি তো পেতেই পারে না। ফ্ল্যাট কেনা বেচা সংক্রান্ত ব্যাপারে যদি ঢুকে যায়, হয়তো তার পেশাটাই এই, হয়তো তার পেশাটাই এই, হুম অ্যাডভাইজার, লিগাল অ্যাডভাইজার না হয়ে হয়তো তার পেশাটা দালালি, হয়তো লয়ার অন্য কেউ এই টিমকে সমস্ত কিছু ভালো কিছু করার নাম করে দালালি খাচ্ছে, মেবি হতেই পারে। তো আসি এবারে আসল কথায়। এইভাবে গুছিয়ে গাছিয়ে ছেলেকে নিতে পারলো না, বারবার একই কথা বলবোই, টান মেরে ছেলেটিকে নিয়ে যেতে পারলো না, অথচ এই গয়নাগুলো নিয়ে গেল। অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই অশান্তিটা চলছিল এবং তখন থেকেই কিন্তু সে একটু একটু করে ব্যাগ গুছানো শুরু করেছে। এবং সন্দীপরা হয়তো জানতেও পারেনি, কখনো কখনো রাতের আড়ালে হোক দিনের বেলা হোক কাজ করার অচিলে সে ব্যাগের মধ্যে সেই গয়নাগুলোকে ভরে গেছে, যেটা এরা হয়তো কল্পনাও করতে পারেনি। আহ সন্দীপের মাও নাকি বিশাল চালাক, বিশাল ধূর্ত, ওর মারও মাথায় এটা আসেনি যে এই মেয়ে সত্যি সত্যি বাড়ি ছাড়বে আর এইভাবে গুছিয়ে গাছিয়ে নিয়ে যাবে। যেটা শোনা যাচ্ছে ওই কথাটা, যেদিন ওই সতেরো তারিখে যখন চলে গেছিল তখন এই টিনের মার কাঁধে একটা বেশ বড় পার্স ছিল, বড় মানে ভ্যানিটি ব্যাগ ছিল, এবং গয়না তো ভ্যানিটি ব্যাগেই ধরে যাবে, সম্ভবত তার ভিতরেই সেই গয়নাগুলো নিয়েছে। আমি টিনের নাম্বার ওয়ান রিটায়ার দালাল এবং আদার যে দালালগুলো আছে যারা টিনের হয়ে ভিডিও করে তাদের উদ্দেশ্যে বলবো, শিলনোড়া নিয়ে নাকি সে তালা ভেঙে গেছিল, শিলনোড়া নিয়ে তালা ভেঙে বেরিয়ে গেছিল। তাহলে এই গয়নাগুলো, এগুলো এগুলো কি প্রুফ আছে যে চুরি করে নিয়ে গেছে? সন্দীপ নিশ্চয়ই প্রুফ আছে বলেই বলছে। এত সাহস কিন্তু কারোর হয় না। যেখানে এত আইটিতে কেস কামারি এই সেই চলছে, সেখানে অন ক্যামেরাতে প্রমাণ ছাড়া এত বড় মিথ্যে অপবাদ কিন্তু মনে হয় না সন্দীপ দিতে পারে। ও চুরি করেছে যার জন্য কিন্তু ও চুপ করে আছে। আর চুরি করে ফ্ল্যাট কিনবে সেটা তো কথাই, আর সেই সেই ফ্ল্যাট কেনা সংক্রান্ত ভিডিও ছাড়বে তো ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন যদি হয় ক্ষতি কি? যে আমার মায়ের গয়না, আমার মা জিনিসপত্র, আমার মায়ের গয়না, ও বিয়ের গয়না নিয়েছে, নিক যা চুলোর দুয়ারে যা। আমি মানলাম যে কল শাশুড়ি গিয়ে এ স্ত্রী দেয় নোয়া বাঁধানো, বা সন্দীপ হয়তো বিয়েতে কিছু আংটি ফাংটি বা আশীর্বাদী কিছু যে শ্বশুরবাড়ি থেকে পায় সেগুলো নিয়েছে, বাপের বাড়ি গয়না নিয়েছে, ঠিক আছে। কিন্তু না, ও ওর মায়ের গয়না পর্যন্ত চুরি করে পালিয়েছে। তার মানে কতটা ক্রিমিনাল মেন্টালিটি। ওর মুখ, ওর চাল চলন দেখলেই মনে হয় ও নিজেকে মানে ধরাকে সরা মনে করে। ভিডিও দেখলে মানে হাড় পিত্তি জ্বালা করে প্রতিটা ভিডিওতে, এটা ঠিক আছে ওটা ঠিক আছে, আর প্রতি মুহূর্তে একটা ছল চাতুরি কথা আর মিথ্যে কথা। যেমন ওই ওর দালাল গুথোপা, ওর ব্লগ চ্যানেলগুলো দেখবে, দেখলেই মনে হয় যে সৎভাবে স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু মানে কোনো কিছুই শুট করে না। সবটার মধ্যে একটা কন্ট্রোভার্সি, একটা নেগেটিভ হয়ে করতে কথা বলবে যে এটা দেখাচ্ছি তোমরা তো আবার ওই বলবে, ওটা দেখাচ্ছি তোমরা তো আবার এই বলবে। তোদের মনে যদি সংশয় না থাকে, তোদের মনে যদি সংশয় না থাকে তাহলে তোরা নর্মাল ব্লগিং কর। তোমাদের মানে দালাল এবং দালালের মানে ইয়ে টিনু এবং টিনুর এই সমস্ত দালালরা মানে একদম মানে নচ্ছার টাইপের দু নম্বরই কাজগুলোকে কিভাবে প্রশ্রয় দিচ্ছে, সত্যি কথা আমি এখনো ভাবি তারা কি তাদের জীবনে এরকম কিছু হতাশা বা এরকম কিছু চেয়েছিল যেটা পায়নি, সেই জন্যই কি আজকে টিনুকে সাপোর্ট করছে? এরা বারবার প্রত্যেকটা দালালগুলো বলতে থাকবে অত্যাচারিত হয়েছে তাই বাড়ি থেকে বেরিয়েছে। তো অত্যাচারিত হয়ে বাড়ি থেকে বেরোলে কি এরকম কারো হাত একদিনেই পেয়ে গেল? সতেরো তারিখ কি পেয়ে গেল? এ সে তার আগে থেকেই নিশ্চয়ই এরকম একটা রিলেশনে জর্জরিত হয়েছিল, যার জন্য যদিও বা একটু একটু বকাঝকা করে বকবে চুকবে নাই কেন? এটা কি খুব ভুল কথা? সহ্য করবে বসে বসে এই অসভ্যতাগুলো? ব্যাগে করে মাকে ডেকে গয়নাগাটি চুরি করে সেই গয়নাগাটি দিয়ে ওখানে গিয়ে ফুর্তি ফার্তা করা হচ্ছে। হ্যাঁ, ওখানে গিয়ে আজ এই খাবার কাল সেই খাবার, পরশু এখানে বেড়াতে যাচ্ছি, আর বাড়ির লোকেরা ভাবছে চুরির মালে আমরাও বেশ ফুর্তি ফার্তা করছি, আর ভাগ্যিস বনু এরকম নোংরা পথে নেমেছিল বলে এত ভিউজ হচ্ছে, তো আমরা সেই পয়সায় বেশ আনন্দ ফুর্তি করি, যেন মুখটা বন্ধ, বোঝা পয়সা বলতে হয় তো ঘটনাই।
এটা তো ঘটনাই। এতগুলো গয়না, মানে একটু খারাপও লাগলো না যে যে বাড়িতে আমি ছেলেটাকে রেখে যাচ্ছি আমি কিভাবে গয়নাগুলো গুছিয়ে যাচ্ছি, আর প্রতি মুহূর্তে কি না টাইটেলে দেবে ছেলের সংক্রান্ত কথা। ছেলেটাকে না দুঃখ লাগে দেখলে। এই মা ব্যাপার টানা হেঁচড়াতে এর অবস্থাটা বলো, ও যখন খালি গায়ে ভাত খেতে বসে বা খালি গায়ে দৌড়াদৌড়ি করে, এমনি তো রোগা, দেখলে এত মায়া লাগে যে হাত দিয়ে ভাত খায়, নিশ্চয়ই স্বাবলম্বী হওয়া ভালো, সবই ভালো, কিন্তু এখনো কিন্তু ওর একটা প্যাম্পার হওয়ার বয়স মায়ের কোলে। ঠাকুমা দাদু তো নো ডাউট ভালোবাসে, কিন্তু কি কষ্ট লাগে না ও যখন ওরকম ঘরে ঘুরে বেড়ায়। আজকে একটা বছরে কি করে ঘুমাচ্ছে, কি করে খাচ্ছে, খাবারটাই গলা থেকে নামছে কি করে এই মাটার। হ্যাঁ, খুব সিঙ্গেল মাদার হওয়ার শখ হয়েছে, খুব সিঙ্গেল মাদার হওয়ার শখ হয়েছে। এই জন্য ফ্ল্যাটের এগ্রিমেন্টে শোনা যাচ্ছে নাকি স্বীকার করেছে যে হ্যাঁ ও নিঃসন্তান। দেখো যা রটে তার কিছুটা তো ঘটে ঘটনা, এটা তো কখনো প্রুফ দিচ্ছে না যে আমি কখনো বলিনি। ফ্ল্যাটের মালিক বলেছে পরের ভিডিওতে অনেক কিছু প্রুফ দেবে। এই করতে করতে দিচ্ছি তিনটে চার চারটে ভিডিও তো হয়ে গেল, আমরা তো কিছু প্রুফ পেলাম না। ওই বাচ্চাটা যখন সারা ঘরে ঘুরে বেড়ায়, আদো আদো কথা বলে, নিশ্চয়ই টিন লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো দেখে। ও আছে কি করে বলতো? খুব তো বলেছিল আমি কোনোদিন ভিডিও ব্লগ করবো না, ইউটিউব করবো না, কোথায় গেল সেই সব কথা? এই টাকার লোভ, এই মায়া, এই ছাড়তে পারে? সে ভালো কথা, টাকা ইনকাম করছিস ভালো, স্বাবলম্বী হওয়া ভালো অবশ্যই, কিন্তু এই যে বাচ্চাটা ঘুরে বেড়ায়, একে নেওয়ার জন্য পৃথিবীতে কোনো আইন কি, যদি মার যদি ইচ্ছে থাকে, পৃথিবীতে কোনো আইন আটকাতে পারে বাচ্চাকে নেওয়ার জন্য? আমি এটা মনে করি না। তো এর কোনো মনে ইচ্ছে থাকলে, এর বাবার যা হম্বিতম্বি দেখেছি আমি, বাবা এবং মা, তারা কিন্তু চেষ্টা করতে পারতো। কোনো আইনের মার কাছে অন্তত মনে হয় না আমার এই জিনিসটা ঘটতে থাকবে, ঘটতে পারবে। বুঝতে পেরেছো? তো ওর নিজের কোনো ইচ্ছে নেই, নিজে স্বাধীনভাবে কি ফ্ল্যাট নিয়েছে, আর ফ্ল্যাট ভাড়া নিয়েছে, তাতেই তার দালালরা বা তার মানে ভিউয়ার্সরা কি খুশি, যেন একদম কিনে বসে আছে, যেন কিনে বসে আছে ফ্ল্যাট। ভালো হয়েছে, ভালো হয়েছে, নিজের পায়ে দাঁড়াবে, মাথা গোঁজার ঠাই দরকার। ওটা মাথা গোঁজার ঠাই না, যদি বাড়িওয়ালা মনে করে এক পেছনে লাত মারবে, টাকা রিফান্ড দিয়ে দেবে আর বলবে বেরোনো আমার বাড়ির থেকে। ওটা মাথা গোঁজার ঠাই হলো? ওটা মাথা গোঁজার ঠাই? ভিউয়ার্স গুলো আর ক্রিয়েটার গুলো কি, তারাও কি এরকমই জীবনযাপন করে নাকি মাথা মোটা? তো এই টাকা চুরি সংক্রান্ত মানে ব্যাপারটা শোনা তো গেছিল যে মাটি খুঁড়ে টাকা নিয়ে গেছে, যে এত টাকার গয়না নিয়ে গেছে, এটা যে কত টাকার গয়না হবে, মানে কত বড় অসভ্য মেয়ে। উচিত Sandip এর সত্যি উচিত, যদি সত্যি সত্যি সঠিক প্রমাণ থাকে এর নামে কমপ্লেন করা, এটা তো সন্দীপের আরো ভালো সুযোগ হয়ে গেল যে ওই মেয়ে তো দুশ্চরিত্র বটেই, চরিত্রহীন তো বটেই, সঙ্গে চোর, ওর ফ্যামিলি পুরো চোর, চুরি করে নিয়ে গেছে জিনিস। তাহলে তার এগেনস্টে সন্দীপের মানে ইয়ে করা উচিত ছিল, মানে এফআইআর করা উচিত ছিল এবং এখনো করা উচিত। এতদিন কেন বলেনি? হয়তো দোনো মনো করছিল, প্রথম চোটেই কি কেউ বলতে পারে? প্রথম দিন ও মানে যেই কথাটা, তাও তো প্রথম দিন না, বেশ দু চার দিন ভিডিও বন্ধ হওয়ার পরে হঠাৎ করেই ও মুখটা খুলেছিল যে এরকম ঘটনা হয়েছে, পালিয়ে গেছে। তো সে ভেবেছিল যে আর বেশি বাড়াবাড়ি, আর বেশিটা বলবো না, আর বেশিটা বলবো না। দেখো বলতে গেলে কিন্তু এখনো অনেক কথাই ওদের আছে, ওসব কথা বলতে চাইছে না, কিন্তু আর যখন পারছে না, এই যখন দেখছে যে ফ্ল্যাট ফ্ল্যাট কিনছে, সবাই ভাবছে যে আ কি না নিজের পায়ে দাঁড়িয়েছে, তখন তো বেশ করেছে, ও বেশ করেছে যে নিজের পায়ে দাঁড়ায়নি, দেখো এখান থেকে চুরি, এখান থেকে চুরি করে চুরির মাল দিয়ে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, তার সঙ্গে টিভি, তারপরে কি ওই ফ্রিজ ফ্রিজ এ সমস্ত কিনেছে, আর আর চোদ্দ গোষ্ঠীকে গেলাচ্ছে বসে। না হলে ওদের বাড়িতে রোজগার কি? ওদের বাড়িতে আর কি রোজগার? অত করে মানে গান্ডে পিন্ডে গিলছে কতগুলো, আজকে মাটন, কালকে এই, পরশু সেই বিরিয়ানি, হুম, একে একে টানছে, আর ওদিকে ফোকলা তাকেও টানতে হচ্ছে। তো চুরির টাকায় সাথ দেবে না কেন সবাই? তো টিন তোকে প্রশ্ন করছি, রিকভারির মালগুলোই বা কোথায়? আর চুরির গয়নাগুলো কি সব বিক্রি করা হয়ে গেল? সব বিক্রি করা হয়ে গেল? এরপরে তো সব কিছু বিক্রি হয়ে গেলে এবার তো ও বাড়ি থেকেও দেবে এক লাত। এ বাড়ি থেকে তো তোকে লাত দেয়নি, তুই হাত মানে স্বচ্ছন্দে বেরিয়ে গেছিস, এরা নিতে চেয়েছিল, তুই আর ঢুকতে যাসনি। ও বাড়িতে তো লাত মেরে তোকে তাড়াবে, তোর তো কিচ্ছু করার থাকবে না। কি বলবো বন্ধুরা, এই সমস্ত মানে চরিত্রহীন মহিলা, তার সঙ্গে চোরনি, কত গুণ যে এনার আছে, আর ঘুরে বেড়াচ্ছে এক ফুকলা লেটার সঙ্গে, কত ভাইরাল হচ্ছে, সে আবার সিঙ্গেল মাদার হতে চাইছে, আর ক্যামেরার সামনে এক প্রমাণ দিচ্ছে তার সঙ্গে সম্পর্ক নেই। এখানে ওর কিছু একটা ব্যাপার আছে, ওকে কোনো অ্যাডভাইজার এটা বলতে বলেছে যে তুমি বলবে যে ওর সঙ্গে সম্পর্ক নেই, আর ওর দালালরাও রটিয়ে দিচ্ছে যে ওর সঙ্গে সম্পর্ক নেই। সম্পর্ক না থাকলে তাকে ওখানে ঘোরাঘুরি করতে দেখা হচ্ছে, এবং বাড়িওয়ালাও নাকি স্বীকার করছে, কতটা সত্য মিথ্যা যাচাই করছি না, আমরা তো ভিডিও টু ভিডিও দেখি, এর ওর ভিডিও দেখি, সেখান থেকে শোনা যাচ্ছে অনেক কথাই। এ নাকি এগ্রিমেন্টের সময় নাকি গেছিল, এবার জানি না। সেবক দাদারও হয়তো তখন দাড়ি উঠেছিল, তাকে হয়তো চাপদাড়ি বলেছে। সেবক দাদার নামটাও আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, মানে এখানে বলতে পারবো না, শুনেছি। তাই এগ্রিমেন্টের সময় যে গেছিল এবং ঘর দেখানোর সময় যে গেছিল, সমস্ত কি আলাদা আলাদা পার্সন। প্রথমে গেছিল ফোকলা, তারপরে যত এগ্রিমেন্ট হয়েছে সেবক দাদা, মাঝখানে সেবক দাদা আবার ভেক ধরেছিল, আমি এসবের মধ্যে নেই। সব ভেক ধরা পাবলিকগুলো, দু নম্বরই পাবলিকগুলোকে নিয়ে একজোট হয়েছে। তো সন্দীপের উচিত একেবারেই এই নিয়ে স্টেপ নেওয়া, তারপরে সন্দীপ যা সাদা সিধা, আর এতগুলো মানে ব্লগ করবে, ব্লগ ভিডিও পোস্ট করবে, নাকি একা মা বাবা দু হাতে সামলাচ্ছে ওই বাচ্চাটাকে, মানে নিজেই মা নিজেই বাবা, সঙ্গে বাবা মা তো আছেই। অত বড় একটা বাড়ির এই কাজ ওই কাজ, আমরা তো কুড়ি মিনিট বাইশ মিনিট দেখি, এই খারাপ হয় সেই খারাপ হয়, ওটা ঝাড় ওটা পোচ, অনেক অনেক রকম কাজ থাকে। তো তার মধ্যে যদি এই লম্বা লম্বা কেস টেস করার জন্য দৌড়াতে হয়, সেই জন্য হয়তো ওই ব্যাপারটা নিয়ে স্টেপ নিচ্ছে না। টাকারও তো একটা ব্যাপার আছে, টাকারও তো ব্যাপার আছে। দেখো এককালে ওদের অবস্থা খুব একটা ভালো ছিল না, এখন হাতে পয়সা করে পেয়েছে, হয়তো চাইছে না সেভাবে। থানা পুলিশ কোর্ট কাছারি করলে তো মান সম্মানও যায়, টাকাও যায়, হয়তো সেই জন্যই ও চুপ করে বসে আছে। চুপ করে বসে থাকছে মানে এই নয় যে মিথ্যা বলছে, এও তো নয়। মানে কত বড় বদমাইশ মেয়ে, বাড়ি থেকে বেরোনোর সময় বা কদিন আগে থেকেই ও চুপ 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 করে, আমি শুধু ভাবি এরা যদি আগে টের পেত, টের পেত যে ওইখানে খুঁড়ে এভাবে গয়না নিয়ে গেছে, তার মানে এতদিন ধরে থেকেছে, ও সব ফলো করেছে, এ বাড়ির গয়না কাটি কোথায় রাখবে। তাহলে ভাবো বন্ধুরা, লোকেরা কি করে বিশ্বাস করবে? মানুষ একটা বউকে নিয়ে আসে নিজের বাড়িতে নিজের মেয়ের মতো রাখার জন্য, তারপর ঝগড়া অশান্তি টুকটাক যার সাথেই লাগছে লাগুক, কিন্তু সেই মেয়ে যেরকম চুন্নি বেরোবে, এ তো শুধু পেপারে দেখি আর সিনেমা সিনেমায় সিরিয়ালে দেখি, রিয়েল লাইফে এরকম একটা গ্রাম্য পরিবেশে এরকম একটা চুন্নি ঢুকে বসেছিল, চুন্নি, ছি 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 ছি, অসভ্য মহিলা। এই জানলে ওকে তো ফোকলাও লাত মারবে। অবশ্য ফোকলার আছে কি, সে তো দাঁতও ফোকলা, তার ভিতরেও ফোকলা। তো ভিডিওটা বড় করলাম না, ছোট একটি ভিডিও দিলাম বন্ধুরা। জানি না তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। গুড নাইট, রাত্রিবেলায় পোস্ট করে দেবো ভিডিওটা।